ফ্রেন্ড
তুই লেট করে আসলি, দেখ সবাই চলে এসেছে, তুই লেট করে আসলি, গেট বন্ধ হয়ে গেছে। আজকে আমি সমুদ্রের মধ্যে দিয়ে অফিস যাচ্ছি। হ্যাঁ, ফাইনালি আমি আমার জন্য মিনি ফ্যান।
বললি যে সুইমিং করতে।
হ্যাঁ, কত সুইমিং কত। Good morning everyone, welcome or welcome back to my channel and brand new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা সবাই খুব ভালো আছি। আজকে ফ্রাইডে আর সকাল সকাল তো এক পশলা বৃষ্টি হয়ে গেছে। আজকে দিনটা ভীষণ ভালো লাগে, তার কারণ হচ্ছে আজকে লাস্ট অফিস ডে, মানে এই সপ্তাহের লাস্ট দিন। আহা হা। তো আজকের পরেই স্যাটারডে সানডে ছুটি, তো আজকের দিনটা একটু কষ্ট করে অফিসটা করে নিতে হবে। ম্যামা আর একজন উঠে গেছে, ম্যামার বাচ্চা উঠে গেছে, আমার বাচ্চা উঠে গেছে। এখন ওকে ব্রাশ করাবো। বাজে এখন 8:16। একটু লেট করেই আজকে আমি ব্লগটা শুরু করলাম, অন্যান্য দিন 7টার মধ্যে ব্লগটা শুরু করে দিই। আজকে একটু এডিটিংও করছিলাম। তো চলো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা শুরু করছি। স্কিপ না করে পুরোটা দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। বলো দুষ্টু দুষ্টু দুষ্টু। আজকে বৃষ্টির মধ্যে আমি আলুকে স্কুলে নিয়ে যাচ্ছি। দেখি আমার ছোট ডাইনোটা।
আমি স্পাইডারম্যান।
ও সরি, আমি স্পাইডারম্যানকে স্কুলে নিয়ে যাচ্ছি। স্পাইডারম্যান আমাদের নাম দিয়েছে, আমি মিনি, ও স্পাইডারম্যান, আর ওর বাবা হচ্ছে হাল্ক। চলো।
ফ্রেন্ড
তুই লেট করে আসলি, দেখ সবাই চলে এসেছে, তুই লেট করে আসলি, গেট বন্ধ হয়ে গেছে এখন, দেখ দরজা বন্ধ হয়ে গেছে, দেখ।
দরজা বন্ধ এখনো খুলছে না,
প্রেয়ার হচ্ছে তাই।
তো সবাই পড়তে বসবে।
তুই তো দেরি করলি, তো বাবা দেরি করালো।
আর তুইও দেরি করলে বাবাও দেরি করবি।
কি হবে, বাবাই তো দেরি করালো, আমি কি করে দেরি করবো?
তুই তো জামা পরতে পরতেই দেরি করে।
হ্যাঁ, তো বাবা আমাকে লেট করে বললো, তাই জন্য।
দরজা তো খুলছে না,
হুম
ধর আমরা তাড়াতাড়ি চলে যাই। তাই
হুম হুম স্কুলে ঢুকিয়ে দিয়েছি, বাজে এখন 9:15। এবার বাড়ির দিকে যাচ্ছি। আজকে টিফিন বানাইনি কিছু, বাড়ি গিয়ে একটু বসে রেডি হয়ে বেরিয়ে যাবো। বাবা কত জল জমেছে। আজকে আমরা দুজনে একসাথে অফিস যাচ্ছি।
হ্যাঁ, তাহলে কি সেন্ট্রাল অ্যাভিনিউতে জল জমবে? তাহলে তুমি সাইড করে প্যান্টটা উঠিয়ে নাও। বাবা, এই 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 পাশেই দিতেই হলো। প্যান্ট ভিজে গেছে। কি অবস্থা! এ রাম, পুরো নোংরা গুলো দেখো ভাসছে, ড্রেনের নোংরা সব বোঝাই যাচ্ছে, ওয়াটার লগিং হয়ে গেছে, জলই বেরোতে পারে না। ছি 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 ছি।
আসলে ভালোই হবে। জল
এখানে পুরো এক হাঁটু জল। দেখুন জল ভরে গেছে এবং খালি করছে সব। আজকে আমি সমুদ্রের মধ্যে দিয়ে অফিস যাচ্ছি। হ্যাঁ না, এখানে নামবো কি করে আমি? ও বাবা, আদৌ দেখলে যে মজা পাবো না। সমুদ্র বাবা, এই সমুদ্র, সমুদ্রের বিচ আসলে। আমি চাঁদনিতে নেমে গেলাম, এখান থেকে আমি এসপ্ল্যানেড চলে যাব। এসে পৌঁছালাম অফিস। কি অবস্থা, বৃষ্টি হচ্ছে আর তার সাথে ঘাম হচ্ছে। আজকে অনেকটা আগেই আসলাম, হয়েই গেছিলো বাড়িতে। আমি বললাম চলো একসাথেই বেরিয়ে পড়ি, তোমার সাথে নেমে আমি গিয়ে আমি চাঁদনিতে নেমে যাবো, ওখান থেকে বাসে করে চলে আসবো। বাট রাস্তার যা কন্ডিশন দেখলাম, এত জল জমে আছে, বাসে করে আসলে আরও লেট হয়ে যেত। না তাহলে আমি মেট্রো করেই চলে যাই, একটু হাঁটতে হবে বাট তাড়াতাড়ি পৌঁছে যাব। একটা ব্লান্ডার করে ফেলেছি। আমি যাচ্ছিলাম ফোর্থ ফ্লোরে, বাট থার্ড ফ্লোরে নেমে গিয়ে আমি থার্ড ফ্লোরের ক্যান্টিন থেকে খাবার নিয়ে নিয়েছি। এখানে থার্ড ফ্লোরের খাবার ভালো না, আমি খেয়াল করিনি। আজকে আমি ফেরার সময় এই পার্ক স্ট্রিট থেকে যাচ্ছি, কারণ সুরজিৎ গাড়ি করে আসলাম পার্ক স্ট্রিটে নেমে, আর এত বৃষ্টি হচ্ছে রাস্তার মধ্যে আমার হাঁটতে ইচ্ছা করছে না, তো পার্ক স্ট্রিট থেকে এখন মেট্রো ধরবো।
ফাইনালি আমি আমার জন্য মিনি ফ্যান কিনে নিয়েছি। আর এইটার হাওয়াটা ভীষণ সুন্দর, ভীষণ ভালো। অনেক দিন ধরে ইচ্ছা ছিল না আমি এটা কিনবো, কিন্তু মনে হতো যে কিনে কি হবে, কিনে কি হবে, বাট এখন মেট্রোতে যেতে এত গরম লাগে আর আমি এত ঘামি যে এটা আমার দরকারই ছিল, তাই জন্য আমি এটা কিনলাম। 130 টাকা দাম নিয়েছে। আমি আদুর সব জিনিস যে দোকান থেকে কিনি, মানে ওর খেলনা ফেলনা যে দোকান থেকে কিনি, কাকুটা খুব ভালো। আমার অফিসের একদম সামনেই ওনার দোকানটা, তো আমি ওর সমস্ত কিছু ওখান থেকেই কিনি আর খুব ভালো দামে পাই। তো 150 টাকা দাম বলেছিল। দাম মাম্মা এই তো না, এই তো নষ্ট করে দেবে। আমি 200 টাকা, আমি 120 কুড়ি করে ঘেনিয়ে ঘেনিয়ে লাস্টে হচ্ছে এটা আমি পেলাম হচ্ছে 130 টাকায়। হাওয়াটা কিন্তু বেশ ভালো। তো এটা মেকআপ করার সময় মোটামুটি মেকআপ একটু শোকাতে, টোনার ফোনার মাখার পরে শোকাতে বেশ কাজে দেবে, ফেস প্যাক শোকানোর জন্য বেশ কাজে দেবে। তো অনেক কার কার কাছে এইরকম ফ্যান আছে, অনেকের কাছেই আমি জানি আছে, কার কার কাছে আছে আমাকে কমেন্টে জানিও। আর আমার সোনা বাচ্চা এখন লিখতে বসে গেছে।
দেখো।
হ্যাঁ, এখন স্কুলের হোমওয়ার্কটা করছে। ওকে এ থেকে জেড পর্যন্ত হোমওয়ার্ক দিয়েছে, কারণ আজকে ফ্রাইডে নাইট আর আজকে আদু হোমওয়ার্কগুলো কমপ্লিট করে রাখবে। তার কারণ কালকে স্যাটারডে আর আমরা কালকে সুইমিং পুলে যাব, আমরা কালকে ঘুরতে যাব
সকাল সকাল।
সকাল সকাল। কালকে আমরা যাচ্ছি ঘুরতে, একটা উইকেন্ড ট্রিপ। তোমাদেরকে অবশ্যই সাথে করেই নিয়ে যাবো, তোমরাও দেখতে পাবে কোথায় যাচ্ছি।
পুরে পুরে পুরে
তো সেই নিয়ে এখনো ডিসকাশন অবশ্যই গ্রুপে চলছে।
পুরে পুরে।
তো পুলে যাব, হ্যাঁ আমরা পুলে যাব। তো নেক্সট দুটো দিন ধামাকাদার মজা হতে চলেছে, আর ভ্লগও আসবে সেরকম ধামাকাদার। এখন মোটামুটি দেখি কি পরবো, জামা কাপড়গুলো কিছু টুকটাক গুছিয়ে নিতে হবে। আর এখন আপাতত ওকে পরিয়ে তাড়াতাড়ি একটু নিচে চলে যাব, নিচে গিয়ে তাড়াতাড়ি রান্নাবান্নাটা করে নেব, কারণ কালকে মনে হয় সকাল সকালই বেরোবো আমরা। এখনো পর্যন্ত ঠিক না যদিও কখন বেরোবো।
মামা দেখো।
এখন আমি রান্না করছি চাল কুমড়ো, রুটিটা হয়েই গেছে। আমি চাল কুমড়ো আর এখানে পেঁয়াজটা কাটবো। এখন বাজে 9:45 মতো, এখন বাজে 9:45 মতো।
ইয়ে আমি জিতবো জিতবো।
আর আমি এখানে জামা কাপড়গুলো গোছাচ্ছি, কালকে কি নিয়ে যাব। কালকে ফাইনালি আমাদের ডেস্টিনেশন ঠিক হয়েছে, এদিক ওদিক করতে করতে কালকে আমরা ভেদিক ভিলেজ যাচ্ছি।
ছাড়ো না। ইয়ে
তো এখন একদিনের জন্যই ব্যাপার, কালকে যাবো, রোববার চলে আসবো। তো কি কি জামা কাপড় নেবো সেই একদিনের জন্য আমাদের অনেক জামা কাপড় যায়, তো সেটাই আমি এখন ঠিক করছি। পরে পরে দেখছি, কারণ আবার একটু ওয়েট গেইন হয়েছে, তো কোনটা পরে ভালো লাগবে কোনটা পরে খারাপ লাগবে সেই পরে পরে দেখতে হয়। তো ডিসাইড করলাম যে এইটা নেবো, এইটা কালকে রাত্রিবেলা পরবো। আর পরে যাওয়ার জন্য একটা দেখেছি, পরে যাচ্ছি হচ্ছে এই টপটা, তার সাথে হচ্ছে এই ইয়ে প্যান্টটা, যেটা পরে যাব সেটা পরেই আসবো। আর এইটা নিয়ে নিচ্ছি, এটা ওখানে গিয়ে পরার একটা সুইমিং কস্টিউম নেবো, একটা রাতে পরার নেবো, চারটে।
আমার ওইটা কই বললি যে
কি হ্যাঁ, কত সুইমিং কত তোমার আছে তো?
কই?
সুইমিং প্যান্ট আছে তো তোমার?
দে না।
আছে আছে। আর তুমি স্পাইডারম্যানের ইয়েটা নিয়ে যাবে, ওটা পরে নামবে? স্পাইডারম্যানের জামাটা পরে সুইমিং পুলে নামবে? ওকে, তাই স্পাইডারম্যানের জামা নিয়ে নেবো। হ্যাঁ হ্যাঁ। এখন বাজে প্রায় 10:45, সরি প্রায় 11:45 বাজে এখন। আর এবারে আমরা ঘুমাই, কালকে সকালে বেরাবো। কাল আর পরশুর দিনটা খুব ভালো কাটবে, হেভি। কালকে তো আমরা কোথায় যাচ্ছি?
Swimming pool.
Swimming pool. তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি। মোটামুটি গোছানো আমার হয়ে গেছে, জাস্ট মেকআপ প্রোডাক্টস আর স্কিন কেয়ার প্রোডাক্টসগুলো ঢোকাতে হবে। স্কিন কেয়ার তো আর কোথাও গিয়ে করা হয় না, ওই ফেস ওয়াশ, শ্যাম্পু এই জিনিসগুলো নিয়ে নেবো।
আমার শ্যাম্পু। বাই।
তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি, দেখা হবে আবার নেক্সট আর একটা ব্লগে। টিল then সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, good night, bye bye, bye bye.
Bye bye. Good night. Bye bye.